দেখেন অনেকদিন পরে আমগো লগে একটু দেলোয়ার ভাই ঘুরতে আইছে। দেলোয়ার ভাইরে কইতাছি ভাই কই এলেন, কিছু একটা কন, কিছু কয় না, খালি ভিডিও করে। যে দেখেন খালি সেলফি তোলার কাজে ব্যস্ত আমার এই দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই এত সেলফি তুললে কি করেন ভাই? হ্যাঁ কিছু একটা কন, খালি দিয়ে সেলফি তুলেন, কারণ নাকি কি ভাই? ভাই কিছু কর না, হ্যাঁ যে খালি যে ছবি তুলতেছে, হ্যাঁ
যাবো ভাই, কি বলবো, এত সুন্দর জাহাজ দেখতে আসলে
খালি ছবি তুলতেছে ভাই। আপনি কি এর আগে আর কোন সময় নাই?
উপভোগ করি না।
হ্যাঁ কোন সময় নাই এই জায়গায়, নতুন একবারে এই বিলে পুরাই নতুন ভাই, এই লেগে ছবি তুলতে আছে বেশি, বুঝতে পারতাছি। কেউ ভাই আপনি রড লয়ে এমন টানাটানি করতেছেন কে? লোহায় কিন্তু ভাই বিপদটা কেন, লোহা লয়ে কোনো দুষ্টামি করবে না
হ্যাঁ, ঘুরতে আসে আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে,
ভাই। আমরা যেই কবে এই খালি বৃষ্টি আয়, এই যে পিছনে দেন প্রচুর মেঘ,
দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে,
বৃষ্টি আইতাছে। আমরা এর আগেও
মানে অনেক
বৃষ্টি আইতাছে, চালু করে যাই
কেউ যায় কই যাচ্ছে
ওই ছাউনি গিয়ে দাঁড়াইতে হইব। এই মিয়া আপনি কিছু কোন? এই যে বৃষ্টি আইতাছে যাইকা, আরো একবার আইলাম তখনও বৃষ্টি আইছে, তো আজকে আইছে, আজকে আবার বৃষ্টি। দেলোয়ার ভাই এই যে দেখেন আপনার কিন্তু ভাই এবার ফেসবুকে ভাই ভিডিওটা ছাড় দিমু, কইতে না, এর আগের বার কইছিলেন যে ছাড়ো না, এবার ছাড় দিম ভাই।
আমি কই।
চান ভাই কিছু কইবেন? হ্যাঁ দেখেন না মিয়া কি সুন্দর ভিউ।